ঈদ মোবারক তো ইশকে হাবিব সাহেবের, এসব বলি সকলে মিলে ঈদ মোবারক। ও ইশকে হাবিব সাহেবের গজল, উনি গজলের সম্রাট, আমি গজলের ভিখারি। তো দুটো হয় কখনো? হ্যাঁ আচ্ছা দু লাইন বলবো ইনশাল্লাহ। তো আলামিন নবী আমারটা বলবো, তাই তো? এটা হচ্ছে ঘটনা। কি ঘটনা? হরিণীর ঘটনা। একটা বন্দি হরিণীকে শিকারী এসে বন্দি করে রেখেছিল। সেই রাস্তা দিয়ে আমার নবীজি যাচ্ছিল। যেতে যেতে যখন ওই হরিণীর কাছাকাছি পৌঁছালো, হরিণী আমার দয়ার নবী মায়ের নবীকে দেখে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, এই সময় তারা দুধ পান করে, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি আমাকে ছেড়ে দেন, আমি ওই বাচ্চাগুলো হয়তো ছটফট করছে দুধ পান করার জন্য, আপনি যদি ছেড়ে দেন আমি দুধটা পান করি আবার ফিরে আসবো ইয়া রাসূলুল্লাহ। আমার দয়ার নবী মায়ের নবী মনে সেই মনের বনের হরিণীর কথা শুনে সেই হরিণীকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে আর সেই যখন হরিণী চলে গেল, সেই শিকারীটা যে বন্দি রেখেছে সে ছুটে আসলো আমার নবীর কাছে রেগে। কি ঘটনা হয়েছিল সেই ঘটনা কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবা। তোমরা গন্ডগোল করছো কেন? গন্ডগোল করছো? তুমি শুয়ে পড়ছো, আবার কেতা বালিশ দেবো? হ্যাঁ তাহলে কম্বল দেবো, কম্বল এনে দেবো। আগে বলতে পারতে আমি গাড়ি করে কম্বল আনতাম দু চারটে, তোমাদের শুয়ে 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 সব শুনতে। ও হ্যাঁ এক পিস লাগবে? কোনটা? ও এই এই এক পিস লাগবে? তাহলে কি লাগবে? ও কম্বল এক পিস। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি আমার সাথে যাবে, আমি তোমাকে দেবো। হ্যাঁ এক পিস দেবো, কোনো অসুবিধা নেই। চলো তোমাদের সঙ্গে আমি কথা বলছি, তোমরা রাগ করছো না তো? আমাদের একটা মাদ্রাসা আছে, তোমাদের মতন এরা অনেক বাচ্চা। আমি যখন গজল বলি তারা এত আমার সাথে দেখবে মোবাইলে ভিডিও আমাদের ইউটিউবে ফেসবুকে ছাড়া আছে, সবাই মিলে আমার সঙ্গে হাত তুলে তুলে বলে, তোমাদের মতন খুব সুন্দর ওরা বলে। তা যেমন তোমরা বলছো, এরপরে একবার ওরা হাত তুলে বলবে, ঠিক আছে? তা এখন ঘটনামূলক গজল বলি, একবার তাকবীর দাও, নারী তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, মোবাইলের আলো। এই কজি, এই তোদের এইখানে কি কারেন্ট কে সমস্যা? কারেন্টে? তাহলে আমি বললাম মোবাইলের আলো, তোরা বলি ঘরে ঘরে জ্বালো, ফ্ল্যাশ জ্বালাবি, টর্চ। হ্যাঁ আমি কেন বললাম একটু মন দিয়ে শুনতে হবে। আমি কি বলছি, হাতি ঘোড়া কি বাঘ ভালুক কি বলছি শুনতে হবে না? একটু মন দিয়ে শুনতে হবে। চলো এই ঘটনামূলক গজল বলি, তারপরে তোমাদের নিয়ে আরেকটা গজল বলবো, I love you Madina. ঠিক আছে, I love you Madina বলতে হবে। চলো তো এখন এই ঘটনামূলক আমার দাদাদের ফরমাইশ তুলে ধরে লিখছে দেখুন, জনাব ইশকে হাবিব সাহেবের গজল, কবি মরহুম আবুল কালাম সাহেব জানার লেখা, তিনি আর এই দুনিয়ার মধ্যে আমাদের মাঝে নেই। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। কি ঘটনা শুরু হয় মন দিয়ে একটু শুনুন, দেখুন। পথের ধারে বাধা ছিল অবলা এক বনের হরিণ, পথের ধারে বাধা ছিল অবলা এক বনের হরিণ, যে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম, ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও আজি আমাকে, কচি কচি বাচ্চা আমার প্যাসে যে আছে বেকরার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। ইয়া রাসূলুল্লাহ, আমার দুটো কচি কচি বাচ্চা আছে, এই সময় দুধ পান করে, আমার নবী শিকল খুলে দেয়, হরিণ ছুট মেরে চলে গেল। আর ওই দিক থেকে দেখতে পেল সেই হরিণীর মালিক, তখন ঘরের জন্য মালিক, মালিক তো কেউ কারোর হয় না আল্লাহ ছাড়া। সেই হরিণী যে বন্দি রেখেছিল সেই শিকারী ছুট মেরে আমার নবীজির সামনে, দাঁড়াও, কে তুমি, আমার বিনা পারমিশনে কেন আমার হরিণী কেন তুমি ছেড়েছো, এই উত্তর দিয়ে যাও। তখন আমার দয়ার নবী মায়ের নবী মিচকি হেসে বলছে, এই শোনো শিকারী ভাই, তোমার ওই হরিণী যে বন্দি ছিল দুটো বাচ্চা আছে, দুধ পান করার জন্য বাচ্চাগুলো ছটফট করছে, এই সময় ও তোমার ওই হরিণী দুধ পান করিয়ে আবার ফিরে আসবে। যখন এই কথা বলে তখন সেই যে শিকারী সে রাগ রাগেতে আরো একবার আমার দয়ার নবীর দিকে ধমক দেয় যে কে তুমি, তুমি মাথা ঠিক আছে? একটা হরিণীকে আমি বন্দি রেখেছি কেন? তুমি বলছো সে আবার ফিরে আসবে, এটা কেমন করে হয়? হরিণী কোনোদিন জঙ্গলের অবলা প্রাণী কোনোদিন কথা বলতে পারে, সে কেমন করে ফিরে আসবে? আমার নবীজি বলছে শোনো ভাই, রাগ করো না, তোমার হরিণী যতক্ষণ না আসে আমি তোমার কাছে জামিন থাকবো, দরকার পড়ে আমাকে বেঁধে রাখো ওই হরিণীর জায়গায়। কেমন তো আর নবী, কেমন মায়ের নবী। আমার নবীজি যখন এই কথা বলে তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। হরিণ যখন ছেড়ে দিল শিকারি এক তখন এলো, হরিণ যখন ছেড়ে দিল শিকারি এক তখন এলো, বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল? দয়ার রসুল বলে তারে যত না আসে ফিরে বেঁধে রাখো তুমি আমার এই আবেদন যে আমার আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। আমার নবী বলে আমাকে বেঁধে রাখো, যদি তোমার হরিণী না ফিরে আসে। তারপরে এই কথা হতে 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 সেই হরিণীটা আসছে, সেই হরিণীটা আসছে, সেই হরিণের সঙ্গে করে দুটো বাচ্চাকেও সঙ্গে করে নিয়ে আসছে, দুটো বাচ্চা দুধ পান করিয়ে এসে সঙ্গে করে নিয়ে আসছে। তারপর শেষেতে কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, দুধ পিলায়ে ফিরল হরিণ যেথায় ছিল মোর নবীজি জামিন, দুধ পিলায়ে ফিরল হরিণ যেথায় ছিল মোর নবীজি জামিন, দেখে শিকারি অবাক হলো, বলে এ কি সেই আল আমিন। নবীজি তখন খুব প্রচার হচ্ছে, একটা মদিনায়, একটা ওই আরবের মধ্যে একটা শেষ পয়গম্বর যার নাম মুহাম্মদ, যাকে আল আমিন বলা হয়, সত্যবাদী, এই দুনিয়ায় এসেছে। সবাই কানে কানে খবর ছিল, যেমন সেই বুড়িমা গাঁটনি নিয়ে চলে যাচ্ছিল, আমার নবী তানার গাঁট, আমার নবী যখন তানার গাঁটনিটা বয়ে দিল, কিন্তু ওই রকম সবাই কাছে খবর ছিল, কিন্তু আমার নবীকে অনেকজনা চিনত না। সে চিন্তা করছি এই সেই মানুষ নাকি, সেই আল আমিন নাকি। তখন সেই হরিণী এসে কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, দুধ পিলায়ে ফিরল হরিণ যেথায় ছিল মোর নবীজি জামিন, দেখে শিকারি অবাক হলো, বলে এ কি সেই আল আমিন অবলা হরিণ কথা বলে, ইনি যে শেষ নবী হলে। শিকারি শুনে লুটিয়ে পড়ে আর কলমা পড়ে বারবার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার। এটি ঘটনামূলক গজল এবং ফরমাইশ, আমার ভাইরা যে গজল বলেছেন সেই গজল পরিবেশন করে শুনিয়েছি ইনশাআল্লাহ। এবারে হাবিল কাবিল সব হিট গজলগুলো একটা না বললে তারপর আর থাকবে না, আমরা একটা একটা করে মিক্স করে এর মধ্যে আমি কটা বলে নি, আপনারা বলবেন। তারপরে আমি একটা মা ফাতেমার ঘটনা তুলে ধরবো। এখানে আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী চাচা জানেরা আছেন, এনাদের জন্য একটা গজল তুলে ধরবো নামাজ সম্পর্কে। আমরা অনেকজনা নামাজ পড়ি, আবার নামাজ পড়ি না। কেউ জুম্মার দিন পড়ে, টাকা দেবো তো, এরম করলে তো দেবো না, এই তুলে নাও, বড় গন্ডগোল করছে। আমি টাকাগুলো বার করলাম কি তোমাদের জন্য, চুপচাপ বসার জন্য। তোমরা যদি এরকম করো কি হবে? এই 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 ওইখানটা তোমরা একটু ফাঁকা হও তো, একটু পিছনে পিছনে হও তো, ওইখানটাই গন্ডগোল করছে তুমি। হ্যাঁ হ্যাঁ, খুচরো পয়সা এরা সব ঝনঝন করছে। সরে একটু সরে সরে বসো সব। হ্যাঁ, তকবীর দাও দেখি, না রে তকবীর। ঠিক আছে, চুপ করে বসবে। আমরা যে নামাজ পড়ি, আপনারা এখানে জ্ঞানী গুণী অনেকজনা রয়েছেন, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই নামাজটা কোথা থেকে এলো অনেকজন আমরা জানি, অনেকজনা জানি না। আমার নবীজি যখন মিরাজে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে, তিনি সেখানেও আল্লাহর কাছে বললেন, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের জন্য একটা তোহফা দিয়েছিলেন, কি? এই নামাজ দিয়েছিলেন। তাই বলে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন না, আল্লাহ পাক সেই দিন আমার নবীজিকে পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিয়েছিলেন। এই নামাজ ওইখানে আবার তিনি যখন আসছিলেন, অন্যান্য নবীগণ তানাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আমার নবী আবার আল্লাহর কাছে গেলেন, যাওয়াতে পাঁচ ওয়াক্ত কমলো, পঁয়তাল্লিশ ওয়াক্ত হলো হয়েছিল। আবার পঁয়তাল্লিশ নিয়ে যখন আসছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত পঁয়তাল্লিশ ওয়াক্ত পারবে না। আমার নবী আবার গেলেন, যাওয়ার পরে গিয়ে বললেন আল্লাহর কাছে আবার পাঁচ ওয়াক্ত কমালেন। এই করে করে টোটাল নবার আমার নবী যাওয়া আসা করেছিলেন, আর সর্বশেষে পাঁচ ওয়াক্ত এসে দাঁড়িয়েছিল। আচ্ছা বলুন তো, প্রায় আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত কেন হলো? পাঁচ পাঁচ করে কমিয়েছিল, বেশ দশ হতে পারতো, পনেরো হতে পারতো, কুড়ি হতে পারতো, কিন্তু না, এই পাঁচ ওয়াক্ত হয়েছিল। এর ভিতরে কোনো রহস্য রয়েছে। আচ্ছা বলুন, পাঁচ ওয়াক্ত হলো, পাঁচটা সময় কেন হলো? ভোরের বেলায়, দুপুর বেলায়, বিকাল বেলায়, সন্ধ্যাবেলায়, রাত্রের বেলায়। আবার হলো পাঁচটার সময়, আবার সব যদি জোড় হলো, দু রাকাত হলো, চার রাকাত হলো, চার রাকাত হলো, সব যদি জোড় হলো, এই তিন রাকাত মাগরিবের নামাজ বিজোড় কেন হলো? পাঁচটার সময় কেন হলো? আবার শুনুন, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা পাঁচ ওয়াক্ত আদায় করি, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এক একটা নামাজে এক একটা আমাদের জন্য ফায়দা রেখেছে আল্লাহ। কোন নামাজটা পড়লে আমাদের কি কি ফায়দা আছে, এই নামাজ কোথা থেকে এসেছিল, কিভাবে হয়েছিল, যদি আপনারা বলেন, পারমিশন দেন, তাহলে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের তুলে ধরবো। ধরবো নাকি? অসুবিধা? নামাজের কথা বলবো? হ্যাঁ, অনেক জায়গায় বললে রাগ রাগ করে, বলে মানে অনেক বড় পাঁচ ওয়াক্ত নামাজ মানে পাঁচটা কলি, পাঁচটা ঘটনা, একটু সময় লাগবে, অসুবিধা নেই ভাই, বলবো তো? বলে বলো দেখি, মানে মন ইচ্ছে নেই একটু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো শোনো। তারপরে হাবিল কাবিল প্রশ্ন করে, ইনশাল্লাহ তুলে ধরবো। নামাজের কথা বললে অনেকজন একটু হ্যাঁ হ্যাঁ নামাজ তো ঠিক আছে, তবে আমি কোনোদিন বলিনি ওই রকম ব্যাপার, অনেকজন অনেক কথা বলে। মানুষকে হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, নারীর কেন জুম্মার নামাজ নেই? আমার ভাই ফরমাইশ করেছেন, ইনশাল্লাহ বলবো। কিন্তু আমার কি আমার কিছু বিখ্যাত গজল রয়েছে, যেমন হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা, তোমাদের মা বাপ। হ্যাঁ হ্যাঁ, শুনেছো এটা? শুনেছো? আচ্ছা ঠিক আছে। হাবিল কাবিল কেমন শুনেছো একবারে বলো তো দেখি আমার সাথে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া, তোমরা মোদের বাপ মা তোমাদের। তাহলে আমাকে দাওয়াত করার কি দরকার ছিল, তোমরা গাইতে পারতে। গাইবে ইনশাআল্লাহ। হাবিল কাবিল বলবো, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে। একটু আগে কুইজ হচ্ছিল, শ্রীলঙ্কার কথা বলছিল, পিতা আদমকে শ্রীলঙ্কায়, মা হাওয়াকে জেদ্দায়, তানাদের মিলন হলো আরাফাতের ময়দানে। তানারা কি বলা কওয়া করলেন, তারপর তানাদের জোড়া জোড়া বাচ্চা হয়েছিল, একটা ছেলে একটা মেয়ে, এবং তারপরে ভাই বোনের বিয়ে হয়েছিল। আদম নবীর ছেলে আর মেয়ে ভাই বোনের বিয়ে হয়েছিল। কেন ভাই বোনের বিয়ে হয় না সাধারণত, কিন্তু কেন হয়েছিল? দুনিয়াতে প্রথম আদম আলাইহিস সালাম আসার পরে কেউ দুনিয়াতে অন্য কেউ ছিল না যে জুম্মান চাচার মেয়ের সঙ্গে বিয়ে হবে, কার সঙ্গে বিয়ে হবে? তাই ওনাদের ভাই বোনের বিয়ে আল্লাহ হুকুম দিল। তারপরে আল্লাহ হুকুম দেওয়ার পরে দেখছে হাবিলের বোন আর কাবিলের সঙ্গে হবে, কাবিলের বোনের সঙ্গে হাবিলের, কিন্তু কাবিলের বোনটা ছিল সুন্দরী, হাবিলের বোনটা ছিল কালো। চিন্তা করলো আমার কালো মতো বোন, আমার সুন্দরী বোন ওকে দিয়ে ওর কালো মতো বোন আমি কেন নেবো? আল্লাহ আবার আদম নবী আবার আল্লাহকে বলে, আদম আল্লাহ কি হবে? আদম নবীকে আল্লাহ হুকুম দিল তোমার ছেলেদের কুরবানি করার হুকুম দাও। তো আমরা সবাই জানি ইব্রাহিম নবী প্রথম কুরবানি করেছিলেন না, আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল কাবিল প্রথম কুরবানি করেছিল। হাবিলের কুরবানি কবুল হলো, খুন করে দিল। সে অনেক ঘটনা, কাক কবর খোঁড়া দেখালো, সে অনেক ঘটনা। যাই হোক, ওইখানে গিয়ে লাভ নেই। এই গজলটা আমার তিনটে পার্ট, আদমের কদম ধরে হাবিল কাবিল দু নাম্বার, তিন নাম্বার আদম কাফন পরে যখন গেল কবর, ইনশাআল্লাহ বলবো। এবং ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, আল কোরআন আল কোরআন, বিনা দানার খেজুর কি করে হলো, বিনা দানার খেজুর ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে শোনাবো। এইবারে আমি দুটো একটা সিঙ্গেল কণ্ঠে গজল শোনাই, এর মধ্যে থাকবে বিনা দানার খেজুর কি করে হলো। আপনাদের এই এলাকায় খেজুর গাছ আছে, খেজুর গাছ না দাদা? কিন্তু আপনাদের এই এলাকায় কোনো খেজুর গাছ এরকম দেখাতে পারবেন না যে খেজুর গাছে খেজুর হয় কিন্তু খেজুরের মধ্যে দানা হয় না, বিনা দানার খেজুর এরকম না, আমাদের ওইদিকে হয় না। পুরো ভারতবর্ষে খুঁজলে পাবেন না, ওয়ার্ল্ডে একটা জায়গা হয়, সেটা আরব দেশেতে। হাজী সাহেবরা যখন আসে দেখবেন হজ থেকে অনেক রকম খেজুর আর পানি আনে, জমজমের পানি একরকম, খেজুর অনেক রকম, লম্বা খেজুর, গোল খেজুর, পাকা খেজুর, কাঁচা খেজুর, কিন্তু এর মধ্যে একটা খেজুর থাকে বিনা দানার খেজুর। তাই বিনা দানার খেজুরটা কি করে হলো, কবে থেকে হলো? আদম আলাইহিস সালামের যুগ থেকে না, আমার নবীজির জামানা থেকে হয়েছিল। কি ঘটনা এই গজলটা আছে, তবে একটু মন দিয়ে শুনবেন, এরপরে ওই গজলটা বলবো। এখন ছোট্ট করে একটা দয়ার নবী মায়ের নবী তানার সম্পর্কে লিখছে, দেখুন দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা।
তোমার ওসিলায় শান্ত ধরা বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারা বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বয়ে চলে, নামের তালে বয়ে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। আল্লাহ এই দুনিয়াতে এক লক্ষ অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করে দুনিয়ায় পাঠিয়েছেন। কতজনের নাম আমরা শুনেছি, কতজনের নাম জানি। এই দুনিয়াতে এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছিলেন। কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছেন, কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী আশা বাড়ির কামাল দেখিয়েছিলেন। ইউসুফ নবীকে আল্লাহ রূপের রাজা করে ধরনীর বুকে পাঠালেন, জানা রূপ দেখে বিবি জুলাইখা তানার প্রেমে ফিদা মগ্ন। ইউসুফ নবী রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে যখন ইউসুফ নবীর দিকে একবার তাকায়, কখন হাত কেটে গেল বুঝতে পারে না। আপেল কাটার পরেও হাতে ছুরি বসে গেল, তারা বুঝতে পারেন কেন ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠিয়েছিলেন। এই দুনিয়ায় ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে যদি হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলো। যদি ইউসুফ নবীর রূপ দেখে ওই মিশরের সুন্দরী নারীরা হাত কাটে, তাহলে আমার নবীকে যদি একবার তাহলে এক ঝলক দেখতো তাহলে কি করতো? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
বেমিসাল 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 বে বেমিসাল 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 বে বেমিসাল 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 বে বেমিসাল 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 বে। নারী তাকবীর।